ইরান ইসরায়েল যুদ্ধে স্থবির হয়ে পড়তে শুরু করেছে পুরো বিশ্ব। চলমান এই যুদ্ধে যখন স্থবির হওয়ার পথে পুরো বিশ্ব, তখন bangladesh এর football এও এর প্রভাব পড়তে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বিশেষ করে আগামী 28, 29 ও 30 জুন probashi footballer দের নিয়ে যে ট্রায়াল হওয়ার কথা, সেখানে ট্রায়ালে অংশ নিতে আসা অনেক footballer কাতারে আটকা পড়ে গেছেন। গত সোমবার কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালায় ইরান, ফলে সাময়িক সময়ের জন্য আকাশসীমা বন্ধ করে দেয় কাতার, যার কারণে কাতার এয়ারওয়েজের যান চলাচলও বন্ধ হয়ে যায়। আর এতে সেই প্রভাব পড়ে bangladesh football এও। ট্রায়ালের অন্যতম সমর্থক ডেনমার্ক probashi সাকিব মাহমুদ কাতার হয়ে ঢাকায় আসার কথা আছে তার, কিন্তু হামলার পর ফ্লাইট নিয়ে দোটানায় পড়েন তিনি। গতকাল রাত পর্যন্ত তিনি জানিয়েছেন, ট্রায়ালের জন্য আগ্রহী কয়েক footballer ও আটকে আছেন মধ্যপ্রাচ্যে। যাদের নিয়ে ট্রায়ালের আয়োজন করার কথা, তারাই এখন আটকে গেছেন কাতারে। মধ্যপ্রাচ্যে যে অস্থিরতা চলছে, তাতে করে কবে যে এই সমস্যার সমাধান হবে সে ব্যাপারেও কেউ নিশ্চিত করে কিছু বলতে পারে না। ফলে এমন অবস্থায় ট্রায়াল ঠিক সময় মতো হবে কিনা এ ব্যাপারটিও পড়ে গেছে অনিশ্চয়তায়। এদিকে probashi তত্ত্ব অনুসরণ করে bangladesh এর football এ রীতিমতো বিপ্লব চলছে। এক সময়ের ধুঁকতে থাকা football এ শুরু হয়েছে নবজাগরণ, আর সেই নবজাগরণকেই কাজে লাগাতে চাচ্ছে bangladesh football federation. এমনকি সরকারের পক্ষ থেকেও নির্দেশ দেওয়া হয়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা probashi খেলোয়াড়দের দেশে নিয়ে আসার জন্য। সরকারের নির্দেশনার পর বাফুফে প্রবাসীদের ব্যাপারে হয়েছে আরও বেশি সিরিয়াস। তাই প্রথমবারের মতো প্রায় 40 জন probashi footballer দের নিয়ে একসাথে ট্রায়ালের আয়োজন করেছে তারা। আগামী 28 থেকে 30 জুন সেই ট্রায়াল অনুষ্ঠিত হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। ট্রায়ালে অংশ নেওয়া এসব footballer রা কার অধীনে ট্রায়াল দেবেন সে ব্যাপারেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। তবে জানা গেছে, জাতীয় দলের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটুর অধীনে এই ট্রায়াল অনুষ্ঠিত হতে পারে। তবে ট্রায়াল পর্যবেক্ষণের জন্য উপস্থিত থাকবেন জাতীয় দলের হেড কোচ হেভিয়ের কেবরেরা। এসব probashi footballer দের মধ্যে বেশ কয়েকজন প্রতিভাবান footballer আছেন বলে জানা গেছে। ট্রায়ালে নিজেদের প্রমাণ করতে পারলে প্রাথমিকভাবে তাদের অনূর্ধ্ব 23 দলে সংযুক্ত করা হতে পারে। তবে হেড কোচ চাইলে সেখান থেকে কাউকে জাতীয় দলে রাখতে পারেন।